নমস্কার বন্ধুরা, কদিন আগেই গেল jhulon yatra। আর এই ঝুলন যাত্রার কথা বলতে গেলে কিন্তু আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় কিন্তু প্রচুর ঝুলন যাত্রা করেছি আমি, আমার মেজদা। প্রায় এক মাস আগে থেকে আমাদের ঝুলন যাত্রা কিন্তু প্রস্তুতি নিতে হতো। তো যাই হোক, সেই ঝুলন যাত্রা কিন্তু এখন আর দেখাই যায় না। আর কিন্তু আমার দাদার ছেলে, মানে আমার মেজদার ছেলে, মানে আমার ভাইপো এখনও কিন্তু ঝুলন মানে করে। মানে সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে ওকে ঝুলনের প্রতি এত আগ্রহ দেওয়া হয়েছিল, ও কিন্তু এখনও সেই ছোটোবেলা থেকে কিন্তু এখনও কিন্তু ঝুলন করে। তো আজকে সেই আমার ভাইপো ঝুলন যাত্রাটা আপনাদেরকে এক ঝলক দেখাবো। তো চলুন, আমার ভাইপোর সেই এই বছরে ঝুলন যাত্রা বানিয়েছে সেটা আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর করে একটা ও ঝুলন বানিয়েছে নিজের মতন করে। চলুন দেখে নিই এক ঝলক। এই যে আমার ভাইপো, আমার এই ভাইপোটা কি সুন্দর একটা ঝুলন বানিয়েছে। তো আসছিল না ক্যামেরার সামনে, ওকে আমি জোর করে ক্যামেরার সামনে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন একটা আমার ভাইপো এত সুন্দর, কি সুন্দর একটা ঝুলন বানিয়েছে দেখতে পাচ্ছেন। তো ক্যামেরার সামনে আসছিল না, ওকে জোর করে আমি ক্যামেরার সামনে নিয়ে আসলাম। তো দেখলেন বন্ধুরা কত সুন্দর কিন্তু আমার ভাইপো কিন্তু এবছর ঝুলন যাত্রাটা করেছিল, সম্পূর্ণ নিজের চেষ্টাতে করেছে ঝুলনটা। মানে ও সম্পূর্ণ নিজের চেষ্টাতে নিজে নিজে ভেবে এই ঝুলনটা বানিয়েছে। তো সেইটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমার ভাইপো কত সুন্দর একটা ঝুলন যাত্রা বানিয়েছে এবং এখনও করেও। তো আমিও বলবো যে আপনারা আপনার বাচ্চাদেরকে অন্তত এই ঝুলন যাত্রাটা শেখান, তাদের মনটা তো ভালো থাকবে। ওকে একবার শুধু শিখিয়ে ছোটোবেলায় একবার দেখিয়ে, মানে ছোটোবেলায় ওকে একবার দেখিয়ে দেওয়া হয়েছিল ঝুলন যাত্রাটা, সেইটাই ও এখনও মনের মধ্যে গেঁথে রেখে দিচ্ছে এবং নিজের মতন করে ও ঝুলন যাত্রা বানায়।
তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা আজকে শেয়ার করলাম আমার ভাইপো ঝুলন যাত্রাটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভাইপো ঝুলনটা কেমন হয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও আপনার শেয়ার করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখাচ্ছি কোনো নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।